হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ইম্পর্টেন্ট একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা হচ্ছে Get নিয়ে। আমি Get নিয়ে আলোচনা করব। এখানে আপনারা কিভাবে গেটটা স্পোকেনে ইউজ করবেন এবং কি কি অর্থ বহন করে। আপনারা যারা spoken করেন বা Spoken English শিখতে চান, Get এর ব্যবহার অবশ্যই আপনাকে জানতে হবে। গেটের শুধু একটা অর্থ জানলে হবে না, অনেকগুলো অর্থ আছে। আজকে আমি সেইগুলা দিয়ে আপনাদেরকে প্র্যাকটিস করে দেব এবং আপনারা আজীবন এগুলা দিয়ে spoken করতে পারবেন এবং অন্য কেউ যখন আপনাকে বলবে তখন আপনি সেটা আনসার করতে পারবেন এবং বুঝতে পারবেন। চলুন আমরা শুরু করি। দেখেন, আমি এখানে প্রথম বলছি Get. গেটের অর্থ প্রথম যেটা আমরা জানি সেটা হচ্ছে কি পাওয়া। Get মানে হচ্ছে কি পাওয়া, পাওয়া। কিন্তু এই যে পাওয়া ছাড়াও ইংলিশ মুভি বা যারা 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 নেটিভ স্পিকার আছে বা যারা এক্সপার্ট আছে, যারা ইংলিশে কথা বলে, তারা গেটের তাকে অন্য অর্থ ইউজ করা হয় বা অন্য অর্থ ব্যবহার করে। সেটা কি কি? আনা। আনা অর্থ কি করা হয়? আপনার গেটটা ইউজ করা হয়। বোঝা, বোঝা অর্থ বা আন্ডারস্ট্যান্ড, হ্যাঁ, সেক্ষেত্রেও আপনাকে গেটটা ইউজ করতে হবে। এরপর দেখেন আশা, আমরা জানি খাম, খাম মানে হচ্ছে কি আশা, কিন্তু এই যে খাম না ইউজ করে অনেকে দেখবেন Get ইউজ করতেছে। এরপর দেখেন করা, করাও অর্থ কি কি বোঝায়? আপনার গেটটা ইউজ করা হয়। আমরা যখন প্র্যাকটিস করব তখন একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলুন আমরা প্র্যাকটিসে চলে যাই। Get মানে হচ্ছে কি পাওয়া, Get মানে হচ্ছে কি পাওয়া। দেখেন আমি তোমাকে পাবো, আমি তোমাকে পাবো, তাহলে এটাকে আপনাকে Get দিয়ে ইউজ করতে হবে। আমরা জানি কি পাবো, পাবো মানে হচ্ছে কি Get, ঠিক আছে? Get মানে পাওয়া, ইংলিশ কি Get. তাহলে কি হবে? I will, দেখেন আছে I will get you, I will get you, আমি তোমাকে পাবো, আমি তোমাকে পাবো। পাওয়া অর্থ হচ্ছে Get, ঠিক আছে? আমি যদি আমি যদি বলি আমি আমি তাকে পাবো, I will get her. আমি রহিমাকে পাবো, I will get Rahima. বা আমি মোবাইলটি পাবো, I will get the mobile. এই দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে অবশ্যই এটা মেইন অর্থ Get. এরপর দেখেন আমরা অন্যটা চলে যাই, সেটা হচ্ছে কি আনা। আনা অর্থে চলে যায়, যেমন কি এটা ইংলিশ হচ্ছে কি ব্রিং, ব্রিং বলা হয় আনা, কিন্তু ব্রিংটা ইউজ না করে অনেক ইউজ করা হয় গেটটা ইউজ করা হয়। দেখেন আমি মোবাইলটি আনবো, তাহলে কি হবে? I will bring the mobile, I will bring the mobile, আমি মোবাইলটি আনবো, ঠিক আছে, আমি মোবাইলটি আনবো। এরপর দেখেন সে আমাকে বোঝে, সে আমাকে বুঝে। এই দেখেন বোঝা, আমরা জানি কি বোঝা ইংলিশ শব্দ হচ্ছে আন্ডারস্ট্যান্ড, কিন্তু the experts are using that instead of, হ্যাঁ, you're using gets instead of understand, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ডের পরিবর্তে তারা গেটটা ইউজ করে। তাহলে কি হবে? I sorry she, সে আমাকে বোঝে, she gets me, সে আমাকে বুঝে, সে আমাকে বুঝে। এরপর দেখেন আমাদের আরেকটা ইউজ করতে হবে, সেটা হচ্ছে আসা। আসাটা আমরা কিভাবে ইউজ করব সেটা আমরা এখন এক নিমিষে আমরা দেখে নিব। দেখেন আশা, আশা যেমন কি আমরা বলি কি আপনি, আপনি ভিতরে আসেন, আপনি ভিতরে, ভিতরে আসেন, আমরা এরকম ইউজ করি, আপনি ভিতরে আসেন। তাহলে কি হবে? আমরা বলি কি you come in, আমরা বলি কি you come in, কিন্তু সেটা না, আমরা আমরা বলবো কি you, you get in, you get in, আপনি ভিতরে আসেন। আমরা, আমরা অনেকে বলি কি পারমিশন নেওয়ার সময় আমরা বলি কি স্যার যখন আমাদের, আমরা যখন বাইরে কোথাও যাই, যখন স্যার ঢুকে বা অন্য কেউ ঢুকে, তখন আমরা পারমিশন নিই, আমরা কি বলি কি may I come in sir, আমরা এরকম বলি। কিন্তু আমরা বলতে পারি কি may I get in sir, may I get in sir, আমি কি আসতে পারি? এভাবে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? এখন হচ্ছে করাটা আমরা কিভাবে দিয়ে করবো সেটা আমরা দেখি। করা, করা যেমন কি সে কাজ করে, তাহলে কি হবে? সে, সে কাজ করে, সে কাজ করে, সে কাজ করে, তাহলে এটা কি হবে? আমরা বলি কি she does work, she অথবা শি, এখানে বলা হয় she does work বা she works, এরকম বলা হয়। তাহলে আপনি এটা না বললে সেটা অন্যভাবে বলতে পারেন, তাহলে কি হবে? She gets work, বলে কি she, she gets work, she gets work, she gets work, এভাবে আপনি বলতে পারেন, বা she gets function এভাবেই বলতে পারেন আপনি চেঞ্জ করে। তবে এই যে গুরুত্বপূর্ণ যেটাগুলো আমরা বললাম, এগুলো যদি আপনারা যদি মুখস্থ করেন বা শিখতে পারেন, তাহলে অন্যরা যখন ইংলিশ বলবে বা আপনি, তাহলে আপনি সেটা শুনতে পারবেন। ইভেন আপনি সেটা, এই যে লেখাটা আমি যে বললাম, আপনি সেটা রিটেনও প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার লেখাটা বিবিধ হবে, খুবই জাঁকজমকপূর্ণ হবে, দেখে ভালো লাগে, আবার দেখে ভালো লাগবে এবং হচ্ছে আপনি মার্ক বেশি পাবেন। সো আজ থেকে এই যে মিনিংগুলো আপনি জেনে রাখেন, তাহলে আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন। So viewer, if you like this video, please subscribe my channel and thank you very very much and wait for my next video. Thank you.